এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না।
দীর্ঘ ৩ বছর পর মুক্তি পেলেন হেফাজত ইসলামের নেতা আল্লামা মামুনুল হক। নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করেছেন তাকে। এদিকে জামিনের কথা ওঠার পর থেকেই আলোচনায় ছিলেন মামুনুল হক। অনেকেই জানতে চাইছেন তার জীবন বৃত্তান্ত, তবে জেনে নেওয়া যাক তার সম্পর্কে। ১৯৭৩ সালের নভেম্বরে ঢাকার আজিমপুরে জন্মগ্রহণ করেন মামুনুল হক। তার বাবা আল্লামা আজিজুল হক ছিলেন একসময়ের আলোচিত ধর্মীয় নেতা, সহি বুখারীর প্রথম বাংলা অনুবাদক। আজিজুল হকের ১৩ সন্তানের মধ্যে মামুনুল হক চতুর্থ। শিক্ষা জীবনের শুরুটা বাবার কাছেই হয়েছিল মামুনুল হকের। পরে ভর্তি হন লালবাগ চান্তারা জামে মসজিদ মাদ্রাসায়। মাত্র ১২ বছর বয়সে সেখান থেকে কোরআনের হেফজ শেষ করেন তিনি। এরপর ভর্তি হন ঢাকার জামিয়া রাহমানিয়া আরাবিয়ায়। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে স্নাতক ও দাওরায়ে হাদিস অর্থাৎ মাস্টার্স সম্পন্ন করেন তিনি। মেধাবী ছিলেন, দুটি শ্রেণীতেই করেছিলেন প্রথম স্থান অধিকার। পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে সম্পন্ন করেন অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর। মামুনুল হকের কর্মজীবন শুরু হয়েছিল শিক্ষকতার মাধ্যমে। প্রথম কর্মস্থল ছিল সিরাজগঞ্জ জামিয়া নিজামিয়া বেথুয়া মাদ্রাসা। এখানে ৫ বছর শিক্ষকতা করেন তিনি। এরপর যোগ দেন মিরপুর জামিউল উলুমে, সেখানে ২ বছর শিক্ষকতা করেন। ২০০০ সাল থেকে জামিয়া রাহমানিয়া আরাবিয়ায় শাইখুল হাদিস হিসেবে দায়িত্ব পান তিনি। এছাড়া মাহাদুত তারবিয়াতুল ইসলামিয়া নামে একটি উচ্চতর ইসলামী শিক্ষা গবেষণা প্রশিক্ষণ প্রতিষ্ঠানও রয়েছে তার। ২০১৫ সালে এটি প্রতিষ্ঠা করেন তিনি। এর বাইরে এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন শিক্ষক হিসেবেও অধ্যাপনা করেছেন। খতিব হিসেবে নিযুক্ত ছিলেন বায়তুল মামুর জামে মসজিদে। মামুনুল হক আলোচনায় আসেন মূলত রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে। শুরুটা হয়েছিল ২০১৩ সালে হেফাজতে ইসলামের হাত ধরে। সে বছর ৫ ও ৬ মতিঝিলের শাপলা চত্বরে চালিয়েছিল হেফাজতে ইসলাম। তার জেরে চত্বরে উপস্থিত আন্দোলনে অংশগ্রহণকারীদের গ্রেফতার করে পুলিশ। তালিকায় মামুনুল হকও ছিলেন। সে বছরের ১২ মে গ্রেফতার করা হয় তাকে। সেবারই প্রথম হাতকড়া হাতে ওঠে তার। কারাভোগ করতে হয় কয়েক মাস। সময়টা কাজে লাগিয়েছেন তিনি। কারাগারে থাকাকালীন লিখেছেন কারাগার থেকে বলছি নামক একটি বই। মূলত এই সময় দেশব্যাপী ব্যাপক পরিচিতি পান মামুনুল হক। এতে লাভ তারই বেশি হয়েছিল বলা চলে, কেননা এই পরিচিতির কারণে দেশের বিভিন্ন অঞ্চলে মাহফিলে চাহিদাও বেড়ে যায় তার। তবে মামুনুল হক শুধু মাহফিলের বক্তা হিসেবেই ছিলেন না, তার চেয়ে রাজনৈতিক কর্মকাণ্ডে বেশি উৎসাহী ছিলেন। সে সময় সরকার বিরোধী নানা বক্তব্যের কারণে বিরোধী গোষ্ঠীর মাঝে বেশ জনপ্রিয়তা পান তিনি। এজন্য এসব কারণে কারাবাস করতে হয়েছে একাধিকবার। ২০১৮ সালে জাতীয় নির্বাচনে ২ দিন আগে ফের গ্রেফতার করা হয় তাকে। এছাড়া প্রতিক্রিয়াশীল কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণ ছিল তার। এর আগে বঙ্গবন্ধুর ভাস্কর্য অপসারণের দাবিতে দেশব্যাপী আন্দোলন করেছিল হেফাজত সহ বিভিন্ন ধর্মীয় সংগঠন। সে সময় তাদের নেতৃত্ব স্থানীয় একজন ছিলেন মামুনুল হক। ভাস্কর্য অপসারণের জন্য বক্তব্য দিয়েছিলেন তিনি। হেফাজত ইসলামের নেতা বাবু নগরী বলয়ের একজন প্রভাবশালী সদস্য ছিলেন মামুনুল হক। হেফাজতে ইসলামের মাধ্যমে দেশব্যাপী আলোচনায় আসার পাশাপাশি এই সংগঠনটির বিভিন্ন কর্মকাণ্ডের জন্য সক্রিয় ছিলেন তিনি। পরে সংগঠনটির গুরুত্বপূর্ণ পদেও দায়িত্ব গ্রহণ করেন মামুনুল হক। ২০২০ সালের ১০ অক্টোবর বাংলাদেশ হেফাজতে ইসলামের খেলাফত মজলিসের মহাসচিব ও ১৫ নভেম্বর হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব নির্বাচিত হন তিনি। একই বছরের ২৬ ডিসেম্বর হেফাজতের এক সভায় তাকে ঢাকা মহানগরীর মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়। সবশেষ মামুনুল হক আলোচিত সমালোচিত হন নারায়ণগঞ্জের একটি রিসোর্টে আটকা পড়ে। এটা ছিল 2021 সালের ঘটনা। পরে সে বছরের এপ্রিলে পুরাতন একটি মামলায় তাকে মোহাম্মদপুরের মাদ্রাসা থেকে গ্রেফতার করে পুলিশ। সে সময় তার বিরুদ্ধে আরও 4টি মামলা হয়। বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফর বন্ধ করতে 4টি জেলায় সহ বিভিন্ন অভিযোগে মামুনুল হকের বিরুদ্ধে মামলাগুলো হয়। এর আগেও তার বিরুদ্ধে অসংখ্য মামলা ছিল বলে সে সময় জানিয়েছিল হেফাজতে ইসলাম। তারই জেরে 3 বছর পর লাল দালান থেকে মুক্তি মিলল মামুনুল হকের।